নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। নিম্নচাপ গতকালই প্রবেশ করেছে বাংলার উপরে। এর কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টি হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশ সমেত ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতেও বেশ কিছু জায়গায় ভালো মতনই ঝড় বৃষ্টি হচ্ছে। গতকাল সারা রাত্রি বৃষ্টি হয়েছে, আজ ভোর অবধি কিন্তু টানা বৃষ্টি চলেছে। কিন্তু বর্তমানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গা হয়েছে পরিষ্কার, এবং পরিষ্কার হয়েছে মানে যে পুরোপুরিভাবে বৃষ্টি কমে গেছে এমনটি নয়, কারণ নিম্নচাপের বৃষ্টি এখনও অবধি দুদিন অবধি টানা চলবে। দেখুন, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি এখনও অবধি কিন্তু নিম্নচাপের মেঘ ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা হয়ে কাকদ্বীপ, রায়দিঘি, মন্দারমণি, কন্টাই, দীঘা অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, একই সঙ্গে দেখুন এখানে বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, জয়নগর, ডায়মন্ড হারবার হয়ে হিঙ্গলগঞ্জ তাকে এই দিকগুলিতে রয়েছে। তারই সঙ্গে আমরা দেখুন এখানে দেখতে পাচ্ছি ব্যারাকপুর এবং চন্দননগর, সিঙ্গুর, পানিহাটি, কলকাতা এদিকগুলোতে বর্তমানে একটুখানি পরিষ্কার হয়েছে, অর্থাৎ কখনো মেঘলা আকাশ রয়েছে এবং কখনো একটু সূর্যের দেখা মিলছে। এরই কারণে এই অঞ্চলগুলিতে এখন বর্তমানে একটু বৃষ্টি কমেছে এই কলকাতার আশেপাশে, এবং একটু ভ্যাবসা গরমও কিন্তু মানুষ অনুভব করছে। কিন্তু এরপর আমরা যদি একটু ওপরের দিকে উঠি, সেম পরিস্থিতি দেখুন আমরা পূর্ব বর্ধমানেও দেখতে পাচ্ছি এবং আরামবাগ হয়ে দাসগড়া হয়ে হাওড়া নিয়ে এবং পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অংশ নিয়ে এই পরিস্থিতি রয়েছে। কিন্তু নদিয়াতেও আমরা সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি। কিন্তু একটু যদি আমরা ওপরে উঠি তাহলে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর এদিকগুলিতেও কখনো একটু আধটু রৌদ্র দেখা যাচ্ছে এবং কখনো কখনো কিন্তু গভীরভাবে ঘন কালো মেঘে ঢেকে যাচ্ছে গিয়ে এই মুর্শিদাবাদ এবং বহরমপুরের দিকটাতে। কিন্তু বর্তমানে এখানে পশ্চিম বর্ধমানে যেমন দুর্গাপুর, দুবরাজপুর, আহমেদপুর, রাজনগর সমেত বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাকারো, সোনামুখী এই দিকগুলিতে এখন অবধি কিন্তু ঘন কালো মেঘে ঢাকা রয়েছে, অর্থাৎ এই দিকগুলিতে এখন অবধি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে পূর্ব বর্ধমানও কিছু কিছু জায়গায় রয়েছে সেম পরিস্থিতি। ওপার বাংলাতেও উপকূলের অঞ্চলগুলিতে রয়েছে খুলনা, সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া নিয়ে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতিটা কী রয়েছে, মালদার দিকে একটু মেঘ রয়েছে, কিন্তু বাদবাকি শিলিগুড়ি বা আলিপুরদুয়ার, কোচবিহার এই দিকগুলিতে কিন্তু পরিষ্কারই রয়েছে। এরপর আমরা যদি সরাসরি চলে যাই আবহাওয়ার র্যাডারে, তো আবহাওয়ার র্যাডার অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন বর্তমানে কলকাতা বা ব্যারাকপুরের দিকটাতে, কলকাতার দক্ষিণভাগে একটু একটু বৃষ্টি চলছে, যেমন বিষ্ণুপুর, বারুইপুরের দিকটাতে, এবং কিন্তু এখানে ব্যারাকপুর বা চন্দননগর, কাঁচরাপাড়া এই দিকগুলিতে পরিষ্কার হয়েছে আবহাওয়া, তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়া পশ্চিম মেদিনীপুরের দিকেও পরিষ্কার রয়েছে, পূর্ব মেদিনীপুরের কয়েকটি জায়গায় হালকা হালকা বৃষ্টি রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা হলদিবাড়ির দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল এই অঞ্চলগুলিতেও প্রায় মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা এখন এই মুহূর্তে নেই, হয়তো সন্ধ্যে বা বিকাল নাগাদ হতে পারে, সেটা আপনাদেরকে আমরা বিকালের আপডেটে প্রোভাইড করে দেবো। এদিকে দেখুন মুর্শিদাবাদ, বহরমপুর, সাগরদিঘি, ডোমকল, করিমপুর, জলঙ্গি, লালগোলা, ভগবানগোলা, মুরারাই এবং জঙ্গিপুর এদিকগুলিতে বর্তমানে একটু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বেশিরভাগ বৃষ্টিটা বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, ফরিদপুর, বরিশাল, লোহাগাড়া, অর্থাৎ পুরো গোটা বাংলাদেশের এই অঞ্চল দক্ষিণ ভাগ নিয়ে এবং রাজশাহী, মেহেরপুর আশেপাশে, এদিকে মালদা নিয়ে রয়েছে। তবে অনেক জায়গায় বৃষ্টি এই মুহূর্তে কমেছে। কিন্তু এবারে যদি আমরা দেখি সরাসরি যে বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে বিকেলের কন্ডিশন কেমন থাকবে, আমরা যদি একবার বিকেল 5টা নাগাদ দেখি, দেখুন 5টার সময় দেখা যাচ্ছে কি বৃষ্টির পরিমাণ তেমন একটা থাকবে না কলকাতার আশেপাশে, কিন্তু এখানে দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি থাকবে জয়নগর, গোসাবা, হলদিবাড়ি দিকটাতে। তারই সঙ্গে এখানে পূর্ব মেদিনীপুর হয়ে দীঘা, কন্টাই, বেলদা, কেশিয়ারি, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া এবং বাঁকুড়াতে ঝিরিঝিরি বৃষ্টি, কয়েক পশলা বৃষ্টি হতে পারে এবং সব জায়গায় নয়, কোনো কোনো জায়গায় হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে এই অঞ্চলগুলি। তারই সঙ্গে এখানে মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, রামপুরহাট, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বহরমপুর, ডোমকল, করিমপুর, হরিহরপুর, গোকর্ণ, মল্লারপুর, নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এদিকগুলিতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মালদার দিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা আজ বিকেল নাগাদ। এবং সেম পরিস্থিতি ত্রিপুরাতেও হালকা হালকা বৃষ্টি থাকবে এবং বাংলাদেশেও কিন্তু ওই হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, দেখুন রাত্রি 10টার সময় বৃষ্টি কমছে, কমার পরে বুধবার রাত্রি 12টা থেকে আবারও কিন্তু নিম্নচাপের প্রভাব বাংলার ওপরে চালু হবে এবং ভোর রাত থেকে আবারও বৃষ্টি আরম্ভ হতে পারে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোথাও কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে কোথাও কোথাও। তারই সঙ্গে এখানে তমলুক, কোলাঘাট, বাগনান, বিষ্ণুপুর, শ্যামপুর, জয়নগর এদিকগুলিতে মাঝারি মানে বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে দেখুন এখানে বেলদা, নয়াগ্রাম দিকগুলোতেও মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। একটু ওপরে গেলে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি তেমন কোনো প্রভাব নেই উপরের দিকগুলোতে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরে পরিষ্কার থাকবে রাত্রি 1টা নাগাদ। তার সঙ্গে কাটোয়া এবং নদিয়ার উত্তর দিক যেখানে শান্তিপুরের দিকে সেটা পরিষ্কারই থাকবে। শুধু উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা নিয়ে বৃষ্টি পড়বে। অর্থাৎ রাত্রি 1টা থেকে কিন্তু উপকূলবর্তী অংশ থেকে নিম্নচাপের প্রভাব শুরু হবে এবং উপকূলবর্তী অংশগুলোতে চলবে। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, ওই ভোরবেলা নাগাদ যদি যাই এগিয়ে, তাতে আমরা দেখতে পাবো বৃষ্টির পরিমাণ একটু কিন্তু বাড়বে। যেমন এখানে যেখানে যেখানে বৃষ্টি ছিল না সেখানে সেখানে বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে, যেমন ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, নাগরখাড়া, পানিহাটি, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, গোসাবা, কুমিরমারি এদিকগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। তারই সঙ্গে বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম, ময়না, সাবেং, বাজকুল এদিকগুলিতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এদিকে আবার দীঘা, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ না এদিকগুলিতে, রায়দিঘি, হলদিবাড়ি এখানে ভারী থেকে কোথাও কোথাও অতি ভারীও বৃষ্টি থাকতে পারে, আবার কোথাও কোথাও মাঝারি ভারীও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে আরামবাগ, চন্দ্রকোনা, পাবা, কোতুলপুর, বিষ্ণুপুর, ছাতনা, শালতোড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলিতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়বে। আর এদিকে মুর্শিদাবাদ এবং বহরমপুরের দিকেও হালকা হালকা বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে দেখুন রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট হয়ে অর্থাৎ দক্ষিণ দিনাজপুর হয়ে মালদার আশেপাশে কিছু কিছু জায়গা নিয়ে এখানে গোরঘাট, বগুড়া, সিংড়া, সিরিজবাড়ি এই অঞ্চলগুলিতেও কিন্তু মাঝারি মানের হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে কলাপাড়া, চিটাগং, মহেশখালীতেও বৃষ্টি থাকবে। ত্রিপুরাতে তেমন কোনো বৃষ্টির প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো এরপর আমরা সকাল 7টা বা 8টা 9টা নাগাদ যদি যাই, তাহলে দেখুন বৃষ্টিটা একটু একটু করে বাড়বে। অর্থাৎ যেখানে কলকাতার দিকে তেমন একটা বৃষ্টি ছিল না, ওই 10টার পর থেকে একটু বৃষ্টি বাড়তে পারে। 10টার পর অ্যাকচুয়ালি কটার সময় বাড়বে সেটা তো অ্যাকচুয়ালি আমাদের পক্ষে মেলানো সম্ভব নয়, তবে 10টার পরে বাড়তে পারে। যেমন নিউ টাউনে, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, রানাঘাট, বনগাঁ এদিকগুলিতে যেখানে খুব কয়েক পশলা বৃষ্টি ছিল তার থেকে একটুখানি পরিমাণে বাড়বে। তারই সঙ্গে উলুবেড়িয়া, বাগনান, শ্যামপুর, তমলুক, মহিষাদল, পাঁশকুড়া, ময়না এদিকগুলোতেও বৃষ্টি একটু বাড়বে। এদিকে আবার ভারী বৃষ্টি হবে খেজুরি, কন্টাই, মন্দারমণি, হলদিয়া এদিকগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে উপকূলেও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আবার খড়গপুর, বালিচক, কোলাঘাট, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তারপর হচ্ছে পাঁশকুড়া, চন্দ্রকোনা এখানেও মাঝারি মানে বৃষ্টি হতে পারে। এদিকে দুর্গাপুরের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। দুর্গাপুরের পূর্বভাগ যেমন ইলামবাজার, ওখরা, দুবরাজপুর, গুসকরা, মাঙ্গালকোট, লাভপুর, আহমেদপুর, সিউড়ি, সাঁইথিয়া এদিকগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। তারই সঙ্গে এখানে দেখুন বরিশাল, লালমোহন, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মতিরহাট এখানে ঢাকার দক্ষিণ দিকে কিছুটা বৃষ্টি বাড়বে। আর এদিকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং দিনহাটা এর পূর্ব দিকে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে রয়েছে। আর উত্তর দিনাজপুরে কিছুটা বৃষ্টি রয়েছে, কিন্তু এটাতে আমরা বেশি টাইম ওয়েস্ট করবো না, আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে দুপুর 12টা নাগাদ যখন যাচ্ছি 30 তারিখ, 12টার পর থেকে অর্থাৎ ওই 1টা 2টো 3টে 4টে নাগাদ এইটা হতে পারে, যেখানে চন্দ্রকোনাতে ভারী বৃষ্টি হবে। চন্দ্রকোনা, আমলাগোড়া, শালবনী, সিমলাপাল এবং তালডাঙ্গা এখানে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দেখুন এখানে সোনামুখী, গঙ্গাজলঘাটি, তারপর হচ্ছে দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া, রায়গঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, ইলামবাজার, আহমেদপুর, বোলপুর, নানুর, সাঁইথিয়া, মহেশপুর, রাজনগর, মল্লারপুর, রামপুরহাট, গোকর্ণ, খড়গ্রাম, বুরবান, সাগরদিঘি, নলহাটি সমেত দেখুন এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলিতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে পুরুলিয়ার দিকে যেমন রঘুনাথপুর, কাশীপুর, তারপর হচ্ছে পাড়া, সিন্দ্রি, জয়পুর সমেত এখানে বারাবাজার, তারপর হচ্ছে কেন্দা, পঞ্চা, এই অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে আমলাগোড়া বা চন্দ্রকোনা, গোয়ালতোড় দিকটা তো বলেছি ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সমেত খড়গপুর, বালি, পিংলা, কোলাঘাট, চাকুলিয়া সমেত বাগনান, তমলুক, মহিষাদল, ভগবানপুর, এগরা, মোহনপুর, দাঁতন, মন্দারমণি, গোসাবা, কুমিরমারি, রায়দিঘি এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে কলকাতার দিকে যেমন কলকাতা, হাওড়া নিয়ে জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসগড়া, ধনিয়াখালী, তারকেশ্বর সমেত ব্যারাকপুর, পানিহাটি, খড়দা, ডানকুনি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, বারাসাত হয়ে উত্তর 24 পরগনা হয়ে গঙ্গা, গোরধাপি, হাবড়া, চন্দননগর, কাঁচরাপাড়া এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি চলবে। তবে কাঁচরাপাড়া, নাগরখাড়া, হরিণঘাটা, মাগড়া, নিমতলা বাজার, চাকদা, পান্ডুয়া, রানাঘাট এবং কালনা, শান্তিপুর আর বীরনগর এদিকগুলিতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। মাঝারির থেকে একটু বেশি, অতি ভারী বা খুব একটা ভারী এমন নয়, মাঝারির থেকে একটু পরিমাণে বেশি হতে পারে। তারই সঙ্গে কৃষ্ণনগর, হাঁসডাঙ্গা এবং চাপড়া দিকটাতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা এবং কিছুটা বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে মাঝারির দিকে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং নদিয়া নিয়ে। এবং ওপার বাংলাতেও সেম পরিস্থিতি থাকবে ঢাকা সমেত বিভিন্ন জেলাগুলিতে। উত্তরবঙ্গে যদি দেখি তাতে উত্তরবঙ্গের শিলিগুড়ির উত্তর ভাগ যেমন কিষানগঞ্জ, দার্জিলিং, কালিম্পং, রামসাই এদিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দিনহাটা এখানেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তবে বাংলাদেশের উত্তরে পরিষ্কারই থাকবে প্রায় প্রায়। ময়মনসিংহে কিছুটা বৃষ্টি হতে পারে। আর এদিকে পাবনা, শৈলকুপা, সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগাড়া, মুকসুদপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, কলাপাড়া, চিটাগং, মহেশখালী সমেত সেনবাগ এবং ফিরোজগঞ্জ, কাপাসিয়া এবং ত্রিপুরার ওপরে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আগিয়ে নিয়ে গিয়ে দেখে নেব দুপুর 2টো নাগাদ। দেখুন, দুপুর 2টোর পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এবং এবারে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনাটা অ্যাচিভ করবে, যেখানে ভারী থেকে অতি ভারী কাছাকাছি চলে যাবে নদিয়া এবং পূর্ব বর্ধমানে, যেখানে মেমারি, পান্ডুয়া, দাসঘরা, ভাতার, মন্তেশ্বর, শান্তিপুর, রানাঘাট, চাকদা, কৃষ্ণনগর, বগুলা, মুড়াগাছা, দেবগ্রাম সমেত দেখুন এখানে মুর্শিদাবাদ এবং বহরমপুরটাও কিন্তু অনেকটা এগিয়ে যাবে বৃষ্টিতে, ভারী বৃষ্টি হবে। যেমন বেলডাঙ্গা, করিমপুর, নওড়া, হরিহরপুর, ডোমকল, মুর্শিদাবাদ, বহরমপুর, সাগরদিঘি, নলহাটি সমেত খড়গ্রাম, গোকর্ণ এবং বুরবান আর কুমারগ্রাম দিকটাতে। এদিকে দেখুন দুর্গাপুরও ভারী বৃষ্টি হতে পারে, কাঁকসা, বড়জোড়া, মাল্লারপুর এই অঞ্চলগুলিতে। তারই সঙ্গে এখানে চিত্তরঞ্জন, আসানসোলে, সিউড়ি, বোলপুরে মাঝারি মানে বৃষ্টি চলবে। আর এদিকে দেখুন বাঁকুড়ার দক্ষিণ ভাগেও ভারী বৃষ্টি হতে পারে, যেখানে সিমলাপাল সমেত খাতড়া, তারপর হচ্ছে চাঁদপুর, ছাতাপুর, হাতিরামপুর, তারপর হচ্ছে রতনপুর, রঘুনাথপুর, ইন্দপুর এদিকগুলিতে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে একটু যদি আমরা বাদিকে যাই তাহলে আমরা সরাসরি পুরুলিয়াতেও দেখতে পাবো। দেখুন মাঝারি ভারী বৃষ্টি হচ্ছে হুড়া, পুরুলিয়া এই অঞ্চলগুলিতে। আর এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, শিলদা, বিনপুর, তারপর হচ্ছে রানীবাঁধ, বন্দুয়ান, বারাবাজার এই অঞ্চলগুলিতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। আর এখানে একটু নিচের দিকে আমরা হলদিয়া, ভগবানপুর, বাজকুল, ময়না এবং মহিষাদলে একটু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি কলকাতা এবং হাওড়া আর এদিকে হুগলি নিয়ে এবং উত্তর 24 পরগনা কিছু জেলা নিয়ে মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা সেই সময়ও কিন্তু চলবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদেরকে আমরা পাই টু পাই প্রত্যেকটা ঘন্টার আপডেট তুলে ধরছি। এরপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে দেখুন বিকেল 4টের পর অতি ভারী বৃষ্টি কিছু কিছু জেলায় হতে পারে, যার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা হাওড়া নিয়ে। এদিকে কোলাঘাট এবং পূর্ব মেদিনীপুর রয়েছে হরিণী, পাঁশকুড়া, তারপর হচ্ছে আমতা, বেয়াল, দাসপুর, ঘাটাল, খানাকুল, এদিকগুলিতে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে তমলুক দিকেও ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি রয়েছে। মহিষাদল, ভগবানপুর সমেত এদিকগুলোতেও ভারী বৃষ্টি রয়েছে। এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, বিনপুর, শিলদা এখানেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলরামপুর, খাতড়া, রঘুনাথপুর, বাঁকুড়া সমেত এদিকগুলোতেও ভারী বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। গঙ্গাজলঘাটি, সোনামুখী, বেয়ালত্তর দিকগুলিতে। এদিকে আবারও মন্তেশ্বর, মঙ্গলকোট, ভাতার, গলসি এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বোলপুর, সিউড়ি, রামপুরহাট এবং মুর্শিদাবাদ সমেত বহরমপুর, ডোমকল, করিমপুর সমেত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে নদিয়াতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা প্রায় অনেক জায়গাতেই দেখতে পাচ্ছি। আর বাদবাকিটা তো আপনাদেরকে বললাম কি পরিস্থিতি থাকবে। তো এবং সেম পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছেন বাংলাদেশেও বিরাজ করবে, মাঝারি ভারী বৃষ্টি পুরো সর্বত্রই থাকবে। প্রত্যেক এদিকে যেখানে রংপুরে বৃষ্টি ছিল না সেখানেও পৌঁছে যাবে, এদিকে মালদার দিকেও বৃষ্টি পৌঁছে যাবে এবং দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি পৌঁছে যাবে। ত্রিপুরাতেও মাঝারি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আমবাসা, আগরতলা, উদয়পুর, শিলচরি বাজার, কুমারঘাট এবং ধর্মনগর এই দিকগুলিতে। তো এবার আমরা সরাসরি দেখে নেব, বিকেল 4টে অবধি দেখলাম, 5টাতে 6টাতে এমন সেম কন্ডিশন চলবে। এরপর আমরা যখন 31 তারিখ যাচ্ছি, 31 তারিখেও কিন্তু ভোর রাত থেকে, অর্থাৎ রাত্রি 1টার পর থেকে প্রচণ্ড বৃষ্টি হবে বেশ কিছু জেলায়, যার মধ্যে রয়েছে কলকাতার আশেপাশে এবং বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, টাকি, কুমিরমারি, দয়াপুর, তারপর হচ্ছে ভাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া এবং বনগাঁ, এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে দেখুন এখানে কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, পূর্ব বর্ধমানের শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি থাকবে। একই সঙ্গে এখানে কাতকেতুগ্রাম, বুরবান, দেবগ্রাম, চাপড়া এদিকগুলিতেও ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুরে মাঝারি বৃষ্টি থাকবে। চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, গুসকরা এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তবে দুর্গাপুরে সে সময় হয়তো রাত্রেবেলার আগে তেমন প্রভাব নাও থাকতে পারে, কিন্তু আসানসোল, চিত্তরঞ্জনে থাকবে সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক এদিকগুলিতেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার পাবা, শৈলকুপা, মেহেরপুর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগাড়া এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে চিটাগং, মহেশখালীতে হতে পারে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে, ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে পরিস্থিতি। এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যেতে দেখুন বৃষ্টির সম্ভাবনা 31 তারিখ ভালোই চলবে এবং সারাদিন কোথাও না কোথাও 31 তারিখে বৃষ্টি চলবে। আর রাত্রেবেলা গিয়ে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে গিয়ে, আর তারপরে কোনো পরিস্থিতি তেমন একটা থাকবে না। 31 তারিখে যদি কন্ডিশন দেখি দেখুন বন্ধুরা, 31 তারিখেও কিন্তু ভোর রাত্রি থেকে বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা অনেকটা রয়েছে। বিশেষ করে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন, নদিয়া, রানাঘাট, শান্তিপুর, নবদ্বীপ, মুড়াগাছা, চাপড়া এদিকগুলিতে। তারই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, কেতুগ্রাম, বুরবান এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, তালডাঙ্গা, হুড়াতেও অনেকটাই প্রভাব রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে কলকাতা যাবেন, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাওড়া, জঙ্গলপাড়া, মাসাত, বাগনান, কোলাঘাট, তমলুক সমেত জয়নগর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি সমেত এদিকে রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা, মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তর 24 পরগনার দিকে যেমন বাদুড়িয়া, স্বরূপনগর হয়ে বনগাঁ, নিমতলা বাজার, গাইঘাটা, কাঁচরাপাড়া, নাগরখাড়া হয়ে এদিকগুলিতেও কিন্তু গেদে সমেত অনেক জায়গায় কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি ওভার বাংলাতেও থাকবে, ঢাকা নিয়ে, সিরাজগঞ্জ নিয়ে, শৈলকুপা, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, মহাদেবপুর, রাজশাহী সমেত এখানে মালদাতেও, উত্তর দক্ষিণ দিনাজপুরেও অনেকটাই প্রভাব থাকবে। তবে শিলিগুড়ির দিকটা পরিষ্কারই থাকবে অনেকটা। ত্রিপুরাতেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে 31 তারিখে পুরো 1 তারিখে যদি পুরোপুরিভাবে দেখি, মোটামুটি ভোরবেলা নাগাদ বৃষ্টি একটু কমে যাবে। তারপর বিকেল 4টে থেকে কিন্তু আবারও মাঝারি ভারী বৃষ্টি আরম্ভ হবে গোটা দক্ষিণবঙ্গ নিয়ে। বন্ধুরা, বৃষ্টি কমছে না, বৃষ্টি কিন্তু আবার রানিং চলবে, এটা কিন্তু আমরা নতুন আপডেটে পাচ্ছি। আপাতত পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম নিয়ে, নদিয়া নিয়ে, কলকাতা নিয়ে, দুই মেদিনীপুর নিয়ে বৃষ্টি অনেকটাই থাকছে এবং বাংলাদেশেও কিন্তু টানা বৃষ্টি থাকবে এবং চলবে। দেখুন দেখুন চলছে। 2 তারিখের কন্ডিশনটা কী আছে? 2 তারিখে একটু বৃষ্টি কমতে পারে, তবে বিকেল থেকে কিন্তু আবারও ঝেপে বৃষ্টির সম্ভাবনা 2 তারিখও আমরা দেখতে পাচ্ছি। 3 তারিখের কন্ডিশনটাও যদি দেখি, 3 তারিখে, তো 3 তারিখে ভোরবেলা তেমন কোনো প্রভাব নেই, সারাদিনও দুপুরবেলাও তেমন নেই। বিকেলবেলার পরে একটু বৃষ্টি বাড়তে পারে দুর্গাপুর, বীরভূম, এই এই জায়গাগুলিতে, মুর্শিদাবাদ, বহরমপুর দিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। তবে কলকাতার দিকগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং সোমবার 4 তারিখে যদি দেখি আমরা, 4 তারিখে ওই হালকা হালকা বৃষ্টি থাকবে এবং রাত্রেবেলা ওই হালকা মাঝারি বৃষ্টি থাকবে। 5 তারিখেও পরিস্থিতি মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। 6 তারিখ বুধবারেও আমরা হালকা মাঝারি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, বৃষ্টি রয়েছে। 7 তারিখে যদি যাই তো 7 তারিখেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পারছি, মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এখনও বৃষ্টি চলবে, টানা বৃষ্টি আছে, তবে হয়তো সতর্কতা না থাকতে পারে, বৃষ্টি এখনও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তো এরপরে যদি আরও পরিবর্তন ঘটে আবহাওয়ায়, অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। প্রতিনিয়ত এমনই লেটেস্ট আপডেট পেতে হলে, আবহাওয়ার অ্যাকুরেট আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।